প্রায় তিন দুশো থেকে তিনশো মাদ্রাসার ছাত্রদেরকে কেটে ফেলা হয়েছে ইয়েতে। আমি জানি
গত পনেরো বছরে বাংলাদেশটাকেই ধ্বংস করে থুয়ে গেছে ওই ডাইনি শেখ হাসিনা। বাংলাদেশটাকেই ধ্বংস করে ফেলছে ভাই। এই বাংলাদেশে তার মতের বিরুদ্ধে যারাই গেছে তাদেরকেই তার পথের কাটা ভাইবা সরায় দিছে। হাজার হাজার মায়ের বুক খালি করছে, হাজার হাজার সন্তানকে এতিম বানাইছে এই ডাইনি শেখ হাসিনা। শুধুমাত্র তার বিরোধী যারা ছিল তাদেরকেই সরায় দিছে। সে যাদেরকে মনে করছে যে এরা আমার পথের কাটা হয়ে দাঁড়াইব, তাদেরকেই সরায় দিছে। গত পনেরো বছরে বাংলাদেশটাকে তিনি রক্তাক্ত বানায় ফেলছে। তার হাত এবং তার দোসরদের হাত এখন রক্তাক্ত অবস্থায় এখনো আছে। তার তাদের হাতগুলো এখনো লাল। এই বাংলাদেশের মানুষের রক্তে রঞ্জিত হয়ে হয়ে রয়েছে তাদের হাতগুলা। শাপলা চত্বরে কি বিভৎসভাবে আমার ভাইদেরকে হত্যা করছে আপনারা সবাই জানেন। এই জিনিসগুলা শুধুমাত্র ওই হাসিনার পোষা কুত্তাগুলা বিশ্বাস করে না, তারা এই জিনিসগুলা মানতে চায় না, কারণ তারা তো কুত্তা, হাসিনার পোষা কুত্তা তারা, তারা মানবে না, এটাই স্বাভাবিক। কিন্তু আজকে আপনাদেরকে এমন একজনের তথ্য দিব, তার মুখের যেই তথ্য, সেই যেই ঢাকা শহরের শাপলা চত্বরে কিভাবে বিভৎসভাবে মাতুয়াইলের ডাম্পিংয়ে শত শত শিক্ষার্থীদেরকে কাইটা সেখানে ফেলাই দেওয়া হয়েছে, সেটার বর্ণনা দিছে সাবেক অবসরপ্রাপ্ত মেজর শাহনাজ। তার কথাগুলো আপনাদেরকে শোনাবো আজকে। শরীরে লোম দাঁড়ায় যায়, কিভাবে পারছে বিভৎসভাবে আমাদের বাংলাদেশের ওই ছোট ছোট বাচ্চাদেরকে, ছোট ছোট আলেম যারা একদিন এই দেশের মুখ উজ্জ্বল করতো, তাদেরকে কাইটা ওই ডাম্পিং এর ভিতরে ঢুকায় দিতে। তাদের বুকটা কি একটাবার কাইপা উঠে নাই? নরপশুর থেকেও তারা অদম হয়ে গেছে। ছোট ছোট বাচ্চাদেরকে কিভাবে তারা কাইটা ওই ডাম্পিং এর ভিতরে ঢুকায় দিল, শরীরে লোম দাঁড়ায় যায়। কেমনে সম্ভব, কেমনে পারছে? আইএমএ আইএমএ জাহিলিয়াতকেও তারা হার মানায় ফেলছে। গত পনেরো বছর বাংলাদেশটাকেই একটা মিনি কারাগারে পরিণত করছিল ওই ডাইনি, ওই সন্ত্রাসী গোষ্ঠীরা। এই বাংলাদেশটাকে তারা অস্থিতিশীল করে রাখছিল। আল্লাহ পাক দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই বাংলাদেশটাকে ওই ডাইনি শেখ হাসিনাকে বিতাড়িত করে একটা শান্তির বাংলাদেশ পরিপূর্ণভাবে আমাদেরকে দিচ্ছে। কিন্তু আমরা সেই শান্তিপূর্ণ পরিবেশ এখনো পাই নাই। আসেন আগে ম্যাডাম অবসরপ্রাপ্ত শাহনাজের ভিডিও ক্লিপটা দেখি, ওনার মুখের বর্ণনাটা শুনি, কি বিভৎসভাবে সেই দিন আমার ভাইদেরকে হত্যা করছে।
প্রত্যেকটা জিনিসই তো সাজানো ছিল। শাপলা চত্বরের ঘটনা থেকে শুরু করে ইনফ্যাক্ট এবং ওই দিন আমি লিখেছিলাম যে শাপলা চত্বরের জিনিসটা নিয়েও কিন্তু আমি কারেক্টলি জানতাম না আনটিল ফাইভ অগাস্ট।
জি।
ফাইভ অগাস্টের পরে আমার হাতে একটা রিপোর্ট আসে যেখানে আমি জানতে পারি যে মাতুয়াইল ডাম্পে মাতুয়াইল ডাম্পে রাত্র দুইটা থেকে তিনটার মধ্যে প্রায় তিন দুশো থেকে তিনশো মাদ্রাসার ছাত্রদেরকে কেটে ফেলা হয়েছে ইয়েতে। আমি জানি না, আমি if you know this, আমি আমি এগুলো খবর রাখি। ওখানে কেটে, এবং মাতুয়াইল এলাকায় যদি আপনি একটা ইন্টারভিউ করেন, ওখানে কিছু লোক নিয়ে আসেন, আপনি জানতে পারবেন তারা এটা দেখেছে, দেয়ার উইটনেস। সেটা সেদিন রাতে শাপলার যে ঘটনা সেদিন রাতের বেলা হয়েছে, ওদেরকে মেরে আপনার বিভিন্ন ডাম্পারে ডাম্পারে করে নিয়ে ওখানে একটা আপনার পানি পরিশোধন কেন্দ্র আছে যেখানে ইয়ে করা যায়, সেখানে তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এটা মাতুয়াইলের শত শত লোক দেখেছে। সেই রিপোর্টটি আমার হাতে এসেছে এবং যেই ছেলেটি এটি লিখেছে বা যে মেয়েটি এটি লিখেছে তারা খুব বাচ্চা মানুষ, ওরা এত সাত পাঁচ না বুঝেই সত্যি কথা লিখেছে। তখন আমি প্রথম এটা নিয়ে জানতে পারি এবং আমার মনটা আসলে খুব কষ্ট পেয়েছে যে আসলেই তো এই ছোট বাচ্চা, চোদ্দ পনেরো বছরের বাচ্চা, আপনার মতো ফ্যাসিস্ট গভর্নমেন্ট, যেটা কিনা আপনি অন্য দেশের আপনারা মোসাদ ইয়াদের সাথে মিটিং করেন, আপনার কি ক্ষতি করতে পারে?